আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতেছেন আজকে আমি একটি ভিডিও নিয়ে আইছি, এই গাড়িটা বিক্রি করা হবে, টি আর এক্স হাইএক্স গাড়ি। তো গাড়ির সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে আমি দেখাবো, গাড়ির ভিতর এবং ইঞ্জিন কন্ডিশন, টায়ার সহ সবকিছু গাড়ির সম্পূর্ণ ভিডিও দেখাইবো। গাড়িটা মডেল আপনারা দেখতেছেন, মডেল কত? দুই হাজার পাঁচের মডেল টি আর এক্স হাইএক্স গাড়ি। গাড়িটা বিক্রি করা হবে, পেপার আপডেট, গাড়ি কাগজ ওকে আছে। তো গাড়ির সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে আমি দেখাবো। গাড়িটা ঘুরে আমি আপনাদেরকে দেখাইতেছি। গাড়ির দুই সাইড আপনি ভিডিওর মাধ্যমে দেখ- দেখান। তো দেখতেছেন আপনারা, দুই সাইডের ভিডিও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি। তো গাড়িটা বিক্রি করা হবে। তো দেখতেছেন আপনারা গাড়ি যে নাম্বার প্লেট তেরো সিরিয়াল তিরাশি ছেষট্টি গাড়ির নাম্বার, ঢাকা মেট্রো চ। তো আপনারা দেখতেছেন টায়ার গুলা ঠিক আছে, টায়ার টায়ার গুলো আপনার তিন- তিনটা টায়ার নতুন আছে, একটা টায়ার লোহা লাগবে ডাইনের। তো ডা- বাম পাশের সাইডটা আপনি ঘুরে ঘুরে দেখান। তো গাড়ির ভিতর গাড়ির ভিতরে সিট অবস্থা, গাড়ির ভিতরটা দেখা যাচ্ছে। তো আপনারা দেখতেছেন গাড়ির ভিতরে যে সিট গুলা খুবই ভালো, আপনারা নিয়ে ডেকোরেশন করা লাগবে না, গাড়িটা ডেকোরেশন করা আছে। তো সিটের ভিতরে সিটের অবস্থা দেখতেছেন আপনারা, খুবই সুন্দর। তো ডেকোরেশন করা আছে, আপনারা নিয়ে গাড়ি চালাইবেন, রানিং গাড়ি, রানিং গাড়ি, এই গাড়িটা বিক্রি করা হবে। তো আপনাদেরকে গাড়ির সম্পূর্ণ ভিডিও আমি দেখাবো, গাড়ির পেপার এবং গাড়ির কাগজগুলো আপনাদেরকে দেখাবো। তো দেখতেছেন গাড়ির ইঞ্জিনটা একটু দেখান, ড্যাশবোর্ডটা দেখান। তো আপনারা দেখতেছেন যে গাড়ির ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো, গাড়ির ইঞ্জিনের ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো, মোবিল টোবিল খায় না। তো আপনারা নিয়ে গাড়িটা সুন্দরভাবে চালাইতে পারবেন, চালিয়ে দুইটা টাকা ইনকাম করতে পারবেন। গাড়ির ড্যাশবোর্ডের দৃশ্যটা দেখাও, ড্যাশবোর্ডের দৃশ্য, সামনের দৃশ্যটা খুব সুন্দর। তো তো আপনারা দেখতেছেন আমি আপনাদেরকে দেখাইতেছি গাড়ির ভিতরে দৃশ্য খুলে এবং গাড়ির যে দুই সাইড ঘুরে আমি আপনাদেরকে দেখাইছি। তো গাড়িটা বিক্রি করা হবে, মালিক পক্ষ মালিকের মালিক পক্ষ পনেরো লাখ চাইতেছে, আপনারা বসে এটা আলাপের মাধ্যমে কিছু কম বেশ করা হবে। তো আপনারা সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিব, সরাসরি যোগাযোগ করে আসতে পারবেন। লোকেশন শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ স্ট্যান্ড, চুনারঘাট, হবিগঞ্জ। শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ স্ট্যান্ড, চুনারঘাট, হবিগঞ্জ গাড়ির লোকেশন। তো আমি নাম্বার দিয়ে দিব স্ক্রিনে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন, গাড়িটা নিতে পারবেন। টি আর এক্স হাইএক্স পাঁচের মডেল। গাড়ি আমি আপনাদেরকে গাড়ির কাগজের বিষয়, কাগজ, টেস্ট টোকেন, ফিটনেস এবং দেখাইতেছি। দেখতেছেন যে টেস্ট টোকেন, টেস্ট টোকেন আপনার দেখতেছেন, টেস্ট টোকেন ওকে আছে এবং ফিটনেস, ফিটনেসও দেখতেছেন, ফিটনেসও ওকে আছে আপনার ছাব্বিশ পর্যন্ত। আর টেস্ট টোকেন পঁচিশের লাস্টে পঁচিশ পর্যন্ত আছে। তো আপনারা আলাপের মাধ্যমে গাড়িটি নিতে পারবেন, পাঁচের মডেল। তো গাড়িটি আপনারা শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ স্ট্যান্ডে আইসা নিতে পারবেন, চুনারঘাট, হবিগঞ্জ। তো ধন্যবাদ।